অদ্ভুত ছায়া। আমি চোখ খুলতেই বুঝলাম, ঘরে আমি একা নেই, কিন্তু সেখানে কেউ দাঁড়িয়েও নেই। চোখ বন্ধ করে সাহস জড়ো করেছিলাম আমি। নিজেকে বলেছিলাম, যা হওয়ার হবে। চোখ খুলতেই প্রথমে কিছুই দেখিনি, সব আগের মতোই। কিন্তু কয়েক সেকেন্ড পর আমি বুঝতে পারলাম, ঘরের এক কোণ স্বাভাবিকের চেয়ে বেশি অন্ধকার। ওটা কোনো মানুষ না, কিন্তু দেওয়ালের ছায়াও না। আলো যেখানে থামার কথা সেখানে থামেনি। ছায়াটা নড়ছিল না, তবুও মনে হচ্ছিল ওটা আমাকে দেখছে। আমার বুকের ভেতর হৃদয়টা এত জোরে ধুকপুক করছিল, মনে হচ্ছিল শব্দ বের হয়ে যাবে। আমি এক পা পিছালাম, কিন্তু ছায়াটা তখন আরও স্পষ্ট হয়ে উঠল। ঘর ঠান্ডা হয়ে যাচ্ছিল, শ্বাস নিলে বুক ব্যথা করছিল। মাথার ভেতর একটা কথাই ঘুরছিল, এটা যদি এগোয়? আমি চিৎকার দিতে চেয়েছিলাম, কিন্তু গলা দিয়ে শব্দ বের হলো না। ঠিক তখনই আমি একটা অদ্ভুত ব্যাপার টের পেলাম। ছায়াটা ভয় দেখাচ্ছিল না, ওটা যেন অপেক্ষা করছিল। মনে হচ্ছিল আমি কি করব সেই সিদ্ধান্তটাই ও দেখতে চায়। আমি বুঝলাম, এ ছায়া কোনো শত্রু না, এটা একটা পরীক্ষা। হঠাৎ করে দেওয়ালের ফিসফিস শব্দ আবার শুরু হলো। শব্দ না, একটা অনুভূতি, পালাবে না থাকবে। ছায়াটা একটু নড়ল, খুব ধীরে। আমি তখন সিদ্ধান্তের একেবারে শেষ প্রান্তে। আমি সামনে এক কদম এগোলাম, আর ঠিক তখনই ছায়াটা এমন কিছু করলো যেটা আমি কোনোদিন কল্পনাও করিনি। ওটা আমার দিকে হাত বাড়ালো। আমি সেটা ধরেছিলাম কি না পরে পরে বলবো।